আসসালামু আলাইকুম সকল ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি যে যেখানে বসে আমার আজকের এই নতুন ভিডিওটি দেখতেছেন সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক বেশি ভালো আছি। শুক্রিয়া জানাই আল্লাহর দরবারে, আল্লাহ পাক যেভাবে রেখেছেন সততার সাথে ভালোই আছি আলহামদুলিল্লাহ। তো এটা হচ্ছে মেয়ের স্কুলে বিজ্ঞান মেলা প্রতি বছর হয়ে থাকে জানুয়ারি মাসে। তো অনেকবার বলতে গতবারের আগের বারও আপনাদের সাথে শেয়ার করেছিলাম বিজ্ঞান মেলা। তো মেয়ের স্কুলের বিজ্ঞান মেলায় আমরা অপোজিট সাইড দিয়ে আর কি হেঁটে যাচ্ছিলাম, তো একটু করে ভিডিও করে নিয়েছি আপনাদের সাথে শেয়ার করব বলে, তার সাথে আপনাদের সাথেও কিছু কথা বলবো। তো অনেক দিন পর আজ আরও একটি ভিডিও আপনাদের মাঝে শেয়ার করতেছি, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে আমার আজকের ভিডিওটি। তো আসলে মন মানসিকতা তেমন একটা ভালো নেই, আপনারা তো জানেন আমার ঘর চুরি হয়েছে, আমার সাইটম্যান সেই চোর, আমার সাইটম্যান আর কি আমার ঘর চুরি করেছে। তো মন মানসিকতাভাবেও ভালো নেই, ভালো আছি এমনিতে, সততায় আছি, ভালো আছি, ডাল ভাত খেয়ে থাকলেও আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে হাজার গুণ শুক্রিয়া। আল্লাহ পাক হয়তো ডাল ভাত দিয়ে খাইয়ে বেঁচে রাখছে, কিন্তু আয়নার সামনে যখন গিয়ে দাঁড়ায় নিজেকে অনেক ভালো লাগে, অনেক সততার সাথে মন জুড়িয়ে নিজের চেহারাটা দেখতে পারি। আল্লাহর কাছে একটাই চাওয়া, আল্লাহ যেন অসৎ উপার্জনে অসৎ টাকা দিয়ে যেন সন্তানদের মানুষ করতে হয় এমন রাস্তা যেন না দেয়। আল্লাহ যেভাবে রেখেছে সৎভাবে যেন বেঁচে থাকতে পারি দুনিয়ার বুকে। একদিন তো মরে যাব আমরা সকলে, এটাই চিরন্তন সত্য, এটা দুই দিনের দুনিয়াতে। আজ আমি আপনাকে ঠকাবো, একদিন কিন্তু আমাকে ঠকতে হবে, এটাই কিন্তু বাস্তবতা। দুনিয়ার শাস্তি দুনিয়াতেই হবে, আবার আখেরাতের জন্য কিন্তু আপনার বকশিস হিসেবে জমা থাকবে। তো আমি কিন্তু দুনিয়ার কথা চিন্তা করি না, আমি সব সময় আখেরাতের কথাই চিন্তা করি। তো এই তো বিজ্ঞান মেলায় চলে এসেছি। এটা হচ্ছে ভিডিও করেছে আমার মেয়ে, তো আমি আসলে ভিডিও করতে চাইনি, তো মেয়ে বলতেছিল মা আসছি যখন একটু ভিডিও করে নিই, তো মেয়ে ভিডিও করেছে। তো ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিকে দেখবেন আপনারা সকলে। তো এবার কিন্তু মেয়ে এখানে আপনার দিতে চেয়েছিল, তো যেহেতু নতুন এবার আর কি, তো আগামী পাত থেকে দেওয়ার চেষ্টা করবে আর কি। তো মেয়েকে একটু দেখাচ্ছিলাম ঘুরে ঘুরে। তো যাই হোক, তো সকলে আমার জন্য দোয়া করবেন, এটাই আর কি। তো আল্লাহর কাছে একটাই চাওয়া, সব সময় নামাজ পড়ে আল্লাহর কাছে একটাই চাই, আল্লাহ তুমি অসৎ উপার্জন দিয়ে আমাকে কোটিপতি হওয়ার চেয়ে সৎ উপার্জনে ঢাল ভাত খেয়ে গরিব থাকা অনেক ভালো। আর অসৎ উপার্জন দিয়ে ছেলে সন্তান উচ্চশিক্ষিত বানানোর চেয়ে আমি মনে করি সৎ উপার্জন দিয়ে ডাল ভাত খেয়ে অশিক্ষিত থাকা সন্তান অনেক ভালো। হয়তো দুনিয়ার বুকে তার সম্মান নেই অশিক্ষিতর, কিন্তু বিশ্বাস করেন আখেরাতে আপনি বুক ফুলিয়ে দাঁড়াতে পারবেন। তো যাই হোক, তো আমি আল্লাহর কাছে এটাই বলি, আল্লাহ অসৎ উপার্জন দিয়ে আমি আমার সন্তানদের গাড়ি বাড়ি করে দেওয়ার চেয়ে সামান্য কুটি ঘরে থাকা অনেক সুখ, অনেক শান্তি। তো আজকে যদি অসৎ টাকা বেছে নিতাম, অসৎ রাস্তা বেছে নিতাম, আজ হয়তো অনেক বড় বড় দালান কোঠাতে থাকতে পারতাম। তো ওইটা আমার প্রয়োজন নেই। আমি চাই আল্লাহ পাক সততাভাবে রাখুক, সৎভাবে রাখুক, সৎভাবে চালাক, আমিও যেন সন্তানদের সৎভাবে মানুষ করতে পারি, এটাই চাওয়া। তো হয়তো অসৎভাবে উপার্জন করে, একজনের সাথে বিশ্বাসঘাতকতা করে, অন্যের ক্ষতি করে হয়তো আমি কোটিপতি হতে পারবো, দালান কোঠা বাঁধতে পারবো, বিল্ডিং বাঁধতে পারবো, জায়গা সম্পদ জোড়াতে পারবো, কিন্তু এটাতে কিন্তু বিশ্বাস করেন এক বিন্দুও শান্তি নেই, সুখ নেই। তো এটা কিন্তু আখেরাতেও কিন্তু জবাবদিহিতা করতে হবে। সামান্য একজন বাদাম বিক্রেতার থেকে যদি আপনি না বলে একটি বাদাম খেয়ে নেন, মনে রাখবেন সেই বাদামের বাদামের হিসেবটুকুও আখেরাতে আপনাকে দিতে হবে। তো আপনি আজকে আমার ক্ষতি করেছেন, আপনার ক্ষতি কিন্তু আল্লাহর তরফ থেকে হয়ে যাবে। হয়তো আল্লাহ পাকের বিচার একটু ধীরে ধীরেই হয়, তবে হবে, এটাই কিন্তু বাস্তবতা। তো এটা হচ্ছে আপনাদের বিজ্ঞান মেলায় শুরুতে যে গাড়িটা দেখিয়েছি সেই গাড়ির ভিতরের অংশটুকু আর কি। এই যে এগুলো একদম গাড়ির ভিতরে আর কি, বৈজ্ঞানিক সব আর কি। তো মেয়ে ভিডিও করতেছিল, আমি বাহিরে দাঁড়িয়েছিলাম। তো সেইখানেও এসে দেখি ওই যে চোর, চোরের সে সন্তানগুলা চোখের সামনে পড়ে গিয়েছে। তখন আমার মেজাজটা এত খারাপ হয়ে গিয়েছিল। ওই যে বলে না, যেগুলো থেকে দূরে থাকতে চাই সেগুলাই গায়ের কাছে ঘেসে ঘেসে পড়ে। তো মনে হয় এগুলো এখনও আমাকে পাহারা দিয়ে দিয়ে থাকে। আমি যেখানেই যাই সে চোরের সন্তানগুলাকে দেখি, চোরগুলাকে দেখি। অর্থাৎ চোর কাদেরকে বলতেছি, সে চোরেও যদি আমার ভিডিওটি দেখে বুঝতে পারবে। তো সে চোর তোকেই বলতেছি, এটাই বলি, আল্লাহ কিন্তু তোর ঠিক বিচার করবে, এটা মনে রাখিস। তুই হয়তো আজ দুনিয়ার মানুষের কাছে ভদ্র সেজে আসছিস মুখোশ পরে, কিন্তু আল্লাহ পাক একজন স্বয়ং চোখে দেখেছে। তুই হয়তো দুনিয়ার মানুষের কাছে ভালো সেজে ভদ্রতার মুখোশ পরে চলতেছস, তো আল্লাহ পাক তোর বিচার ঠিকই করবে। তোর তোর সন্তানের, তোর পরিবারের ঠিক বিচার করবে, আজ না হয় কাল, নয় পাঁচ বছর পর, নয় দশ বছর পর, বিচার কিন্তু ঠিকই আল্লাহ পাক করবে। তুই আমার সাথে যে বিশ্বাসঘাতকতা করেছিস, আমার চোখের পানি ঝরিয়েছিস, প্রতিটা মুহূর্ত আমাকে কাঁদাচ্ছিস, মনে রাখিস এগুলার হিসাব তোকে দুনিয়াতেও দিতে হবে এবং আখেরাতেও দিতে হবে। একদিন আমিও মরে যাব, তুইও মরে যাবি। আজকে তুই আমার গহনা চুরি করে তুই তোর ঘরের দরজা জানালা লাগাইছস, এগুলো কয়দিন বুক করবি তুই? একদিন শাস্তি তোকে পাইতেই হবে। আজ এতটুকুই রাখলাম।